বৃদ্ধ বয়সী পুরুষ বিয়ে করতে পারবে কিনা এই বিষয়গুলো এই বিষয়গুলোতে আমাদের সমাজে অনেক ভুল ধারণা আছে আমাদের সমাজে অনেক ভালো কাজ মানুষ করতে পারে না একজন বয়সে অনেক বড় তিনি বয়সে অনেক ছোট কাউকে বিয়ে করেছেন যাকে বিয়ে করেছেন তিনি খুশি মনে বিয়ে বসেছেন যিনি বিয়ে করেছেন তিনিও তাকে সঠিকভাবে বিয়ে করেছেন কোন অসুবিধা নেই এই বিয়েতে অন্তত অসুবিধা নাই এই বিয়ে যা এটাকে অ্যাপ্রিশিয়েট করা উচিত এটাকে তিনদার পাত্রপাত্রী সন্ধানে ভিজিট করুন orthidin.com এটাকে অন্তত নিয়ে ট্রল করার কোনো সুযোগ আবার ওই বিয়ের নামে আপনার বেহায়ামি করে বেড়ানো সঠিক না সেটাও আমাদের মনে রাখতাম আমাকে একবার এক যুবক প্রশ্ন দিছে যে হুজুর আমি একজন বিধবা মহিলাকে বিয়ে করতে গেছি আমার পরিবারের সবাই বিরোধিতা করতেছে যেটা করতে হয় না আমাদের সমাজে কোনো বিধবা মহিলা যদি বিয়ে বসতে যায় সবাই মনে করে যে কত খারাপ মহিলা স্বামীটা মূল্য ছয় মাস না এখন সে জায়গায় বিয়ে বসছে এই মহিলা কি খারাপ কাজ করছে না ভালো কাজ করছে এই ভালো কাজ করছে যে এটা বোঝার মতো জ্ঞানটা পর্যন্ত আমাদের মাথায় নেই বোঝার মতো জ্ঞানটা আমাদের মাথায় নেই একজন নারী তার একজন পুরুষ অভিভাবকের দরকার হয় পৃথিবীতে চলতে গেলে তিনি যদি সমাজের ভয় বিয়ে না করে থাকে এই সমাজে বিধবারা বিয়ে করতে পারে না বিধবাদেরকে মানুষ বিয়ে করতে চায় না কেন কারণ সমাজ সেটাকে দোষে মনে করে এইটা যদি দোষে মনে করে তাহলে আপনি আপনি হবেন বরং এগুলো সমাজের ভাঙতে হবে সমস্ত বৈধ কাজে মানুষকে অ্যাপ্রিসিয়েট করতে হবে অতএব এরকম বিয়েতে কোনো অসুবিধা সেরাই দৃষ্টিকোণ থেকে অন্তত নাই তবে আবার এই বিয়ে শাদিকে মার্কেটিং করতে গিয়ে পর্দার বিধান লঙ্ঘন করে একেবারে আপনার বেহাম করা যাবে না দুই দিক থেকেই যথেষ্ট আমাদেরকে সংযমী হতে হবে আমাদের সমাজে দেখবেন মানুষের নিজের চরকায় তেল দেওয়ার খবর না আর যেন পিছনে দেখবেন সারাদিন লেগে থাকে আমলে বা ওদের কিছু খবর না কে কি করছে না করছে সারাদিন ফেসবুকে সোশ্যাল মিডিয়া শুধু নিয়ে আস আল্লাহ তালা আমাদেরকে হেদায়ত